সুদখোরকে আপনারা ভোট দেন কেন? ওই সুদখোর কিভাবে চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়? আরে আপনার কাছে সুদখোর সম্মানিত হতে পারে, আপনার কাছে সুদখোর সম্মানিত হতে পারে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে, নবীর হাদিসের দৃষ্টিতে সুদখোর ব্যবসার চাইতেও খারাপ। ব্যবসা পরিস্থিতির শিকার, অভাবে স্বভাব নষ্ট, কিন্তু সুদখোর ব্যবসার চেয়েও খারাপ। সুদখোরকে তার অপরাধের কারণে সামাজিকভাবে সুদখোরকে বয়কট করে দিবেন। ব্যবসাকে দেহ বিক্রি করে খাওয়ার জন্য যদি ঘৃণা করতে পারেন, তার জানাজার নামাজ আদায় করেন না কারণ তাকে ঘৃণা করেন, তাহলে তো এই ব্যবসার চেয়েও হাজার লক্ষ কোটি গুণ খারাপ হলো সুদখোর। এই ব্যবসা পরিস্থিতির শিকার হয়ে রাত্রি যাপন করে হোটেলে, যদি তাকে ঘৃণা করেন, ঘৃণা করেন, ঘৃণা করতে পারেন, তাহলে এই ব্যবসার চেয়েও হাজার গুণ খারাপ হলো সুদখোর। কারণ সুদখোর আপন মায়ের সাথে জিনা করা পরিমাণ গুনার মধ্যে লিপ্ত হয়। সমাজের মধ্যে যদি ব্যবসাকে ঘৃণা করতে পারেন, তাহলে সুদখোরকে কেন মসজিদের সভাপতি বানান? ওই সুদখোর তো ব্যবসার চেয়েও খারাপ। ব্যবসা তো পরিস্থিতির শিকার, ব্যবসার তো অভাব, কিন্তু সুদখোরের তো অভাব নাই। সুদখোর যখন ব্যবসার চেয়েও খারাপ, তাহলে ওই সুদখোরকে মসজিদের সভাপতি বানালেন কেন আপনারা? ওই সুদখোর মসজিদের সভাপতি হতে পারে না, তাকে লাথি দিয়ে মসজিদ থেকে বের করে দেন। ওই সুদখোর মাদ্রাসার সভাপতি হয় কিভাবে? ওই সুদখোর ওয়াজ মাহফিলের সভাপতি হয় কিভাবে? ওই সুদখোরকে আপনারা ভোট দেন কেন? ওই সুদখোর কিভাবে চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়? আরে আপনার কাছে সুদখোর সম্মানিত হতে পারে, আপনার কাছে সুদখোর সম্মানিত হতে পারে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে, নবীর হাদিসের দৃষ্টিতে সুদখোর ব্যবসার চাইতেও খারাপ। ব্যবসা পরিস্থিতির শিকার, অভাবে স্বভাব নষ্ট, কিন্তু সুদখোর ব্যবসার চেয়েও খারাপ। সুদখোরকে তার অপরাধের কারণে সামাজিকভাবে সুদখোরকে বয়কট করে দিবেন। নিশ্চয় সুদের 70টি গুণা রয়েছে। সুদের কয়টি গুণা রয়েছে ভাই? নিশ্চয় ইন্নার রিবা সাবউনা বাবান আদনাহা আইয়াকার রাজুলু আলা উম্মি। ইবনে মাসা। নিশ্চয় সুদের 70টি গুণা রয়েছে। এই 70টি গুণার মধ্য থেকে একেবারে ছোট একটি গুণা আছে। একেবারে ছোট গুণাটি হলো যেই মা জন্ম দিয়েছে, যেই মা জন্ম দিয়েছে ওই মার সাথে জিনা করাটা হলো সর্বনিম্ন গুনাহ। আপনারা কথাটা বুঝছেন নাকি আল্লাহ জানে। ইন্নার রিবা সাবউনা বাবান আদনাহা আইয়াকার রাজুলু আলা উম্মি। নিশ্চয় সুদের 70টি গুনাহ রয়েছে। এই 70টি গুনার মধ্য থেকে একেবারে ছোট গুনাহ, সর্ব ছোট গুনাহ, সবচেয়ে ছোট গুনাহটি হলো আপন মার সাথে জিনা করা।
এইটা হইল ছোট গুনাহ। আরে ভাই, অন্য জায়গার মধ্যে আছে বাইতুল্লাহ কাবা শরীফে আপন মায়ের সাথে জিনা করাটা হলো আপনার 70টি গুনার মধ্যে সর্বনিম্ন গুনাহ। সুদ খাবেন না আপনারা। একেবারে ছোট গুনাহটি যদি আপন মার সাথে জিনা করার সমান হয়, তাহলে সবচেয়ে বড় গুনাহ কত ভয়াবহ, চিন্তা করছেন বিষয়টা আপনারা? সবচেয়ে ছোট গুনাহ যদি আরে মার সাথে জিনা করার সমপরিমাণ সবচেয়ে ছোট গুনাহ যদি এইটা হয় যে আপন মার সাথে জিনা করা, তাহলে সবচেয়ে বড় গুনাহ চিন্তা করছেন বিষয়টা?